আমাদের জীবনের সঙ্গে প্রদীপের শিখার গঠন কীভাবে সম্পর্কিত? সনাতন ধর্মে প্রদীপের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি শুভ কাজ অর্থাৎ পূজা ও ধর্মীয় অনুষ্ঠান, এমনকি সংসারের সুখ শান্তি কামনা করেও আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি। আমাদের দেশে প্রদীপ জ্বালানো ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ বলে মনে করা হয় না। কিন্তু আপনি কি জানেন, এই প্রদীপের শিখা কিন্তু আমাদের অনেক সংকেত দেয়। শুধু পড়তে জানতে হয় সেই সংকেত। Joy Maa Durga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আপনাদের বলবো একটি প্রদীপের শিখা কী কীভাবে আমাদের জীবনের জন্য শুভ সংকেত বয়ে নিয়ে আসে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রদীপের শিখা কী আকৃতি তৈরি করেছে, এক্ষেত্রে সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে, পুজো করার সময় যদি প্রদীপের শিখা থেকে কোনো আকৃতি তৈরি হতে দেখা যায়, তাহলে তা অনেক বার্তা দেয়। শকুন শাস্ত্রে বিশ্বাস করা হয় যে পুজোর সময় যদি প্রদীপ জ্বালানোর পর হঠাৎ করে তা শিখা উজ্জ্বল হয়ে ওঠে, তবে এটি একটি খুব শুভ লক্ষণ বলে বিবেচিত হয়। এর অর্থ হল ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার সমস্ত ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। আর যদি পুজোর সময় প্রদীপের শিখা উপরের দিকে উঠতে শুরু করে, তবে এর অর্থ হল আপনার পুজো সফল হয়েছে এবং আপনি এর থেকে শুভ ফল পেতে চলেছেন। প্রদীপ জ্বালানোর পরে প্রদীপের শিখায় যদি ফুলের আকৃতি দেখা যায়, তবে তা আমাদের জন্য শুভ বলে বিবেচিত হয়। এর মানে হলো আপনি যে পুজো করছেন সেই প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছেছে এবং আপনার পুজো সম্পূর্ণরূপে সফল হয়েছে। মনস্কামনা শীঘ্রই পূরণ হবে। পুজো করার সময় প্রদীপের শিখা থেকে যদি ত্রিশূলের আকৃতি তৈরি হয়, তবে এটি একটি লক্ষণ যে আপনার পুজো মহাদেবের কাছে পৌঁছেছে এবং আপনার জীবনে সাফল্য আসতে চলেছে। আপনারা তো জানেনই, আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই রকম প্রচুর পদ্ধতির উল্লেখ রয়েছে এবং এইগুলি নানা ধরনের শুভ অশুভ ইঙ্গিত বহন করে থাকে। প্রদীপের শিখা যদি একটি ময়ূর পালকের আকৃতি তৈরি করে, তবে এটি সবচেয়ে আনন্দদায়ক বলে মনে করা হয়। বলা হয় যে এই আকৃতি আপনার বিবাহিত জীবনে সুখের প্রতীক। প্রদীপের শিখায় যদি একটি চক্রের মতো আকার ধারণ করে, তবে এটি আপনার ঘরে সুখবর আসার লক্ষণ।
তাই আজকে ভিডিওতে বলা উপায়গুলো লক্ষ্য করুন এবং তার সুফল ভোগ করুন। প্রদীপের শিখা যদি সম্পূর্ণরূপে না জ্বলে, যদি সব সময় নিভু নিভু হতে থাকে, তবে কোনো অশুভ ঘটনা ঘটতে পারে। প্রদীপের শিখা হঠাৎ নিভে যাওয়াকেও অশুভ সংকেত বলে মনে করা হয়। আজকে ভিডিওতে বলা তথ্যগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে। ধন্যবাদ।